হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করলাম। বন্ধুরা, যবে থেকে আমাদের গাজন শুরু হয়েছে তবে থেকে আকাশ মেঘলা ওয়েদার রয়েছে, বুঝতে পারছো তো? মানে আমাদের গাজনের মানে শিব ঠাকুর এতটাই মানে জাগ্রত যে যারা যারা ভক্তা রয়েছে আর কি, ঠাকুরের সেবা করছে, তাদেরকে একদমই কষ্ট দিচ্ছে না আর কি। তার জন্য ওয়েদার একদম সুন্দর ওয়েদার। হ্যাঁ, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু খুব যে বেশি বৃষ্টি হচ্ছে সেরকমও কিছু নয়। তো ওয়েদারটা বেশ ভালো রয়েছে। তো চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো টুজো দেওয়া এতক্ষণে কমপ্লিট হলো, এখন রান্না বান্নার দিকে যাব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে দুপুরবেলা রান্না করব, এই যে আলু ভাজার মতো করে আলু কেটেছি, মানে একটু মোটা মোটা কেটেছি, এটা পোস্ত হবে। আর যেহেতু বৃহস্পতিবার ওই জন্য নিরামিষই রান্না বান্না করছি আর কি। আর ঘরে যেটুকুনি সবজি ছিল সেটা দিয়ে একটু sukto বানাবো। এই যে বড়ি নিয়ে নিয়েছি, বড়ি ছিল, আর এই যে পটল ছিল, পটলটাকে এইভাবে জিরি জিরি করে কেটে নিয়েছি, বেগুন, আর যেটা ছাড়া উচ্ছে মানে sukto হবে না সেটা হচ্ছে করলা আর ডাঁটা। আর এই মানে এখন এই এতটা গরম পড়েছে তো, তো ডাঁটা খাওয়া খুবই ভালো বন্ধুরা। এই সজনা ডাঁটা বলো, তারপরে লাউ ডাঁটা বলো, এই সমস্ত ডাঁটা খাওয়া এখন যে গরমটা পড়েছে আর কি, সেটা খাওয়া খুব ভালো, কারণ অনেক কিছু রোগ প্রতিরোধ করতে আর কি সাহায্য করে। তো যাই হোক, চলো আগে শুক্তোটা বানাবো। আর শুক্তোটা আমি, তোমরা নর্মালি জানো sukto কীভাবে বানাতে হয়, কিন্তু তা সত্ত্বেও আমি কীভাবে sukto বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আগে বড়িটাকে ভেজে নেবো। বড়িটাকে না হালকা করে আগে আমি মানে কাঠখোলায় আর কি নেড়ে নিলাম, মানে তেল না দিয়ে আগে নেড়ে নিলাম, তারপরে অল্প একটু তেল দিয়ে বড়িটা ভাজলাম। কেন বলো তো, খুব তাড়াতাড়ি তাহলে বড়ি ভাজাটা হয়ে যাবে, আর না হলে অনেকটা তেল টেনে নেয়। যদি ডাইরেক্ট তুমি ভাজো তাহলে পরে অনেকটা তেল টেনে নেয়। তো এই দেখো অল্প তেলের মধ্যে আমার বড়ি ভাজা কিন্তু হয়ে গেল। এবারে সব সবজিগুলো এবারে ভেজে নেব। এইদিকে এখন সবজিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে একটা শুকনো খোলায় একটা মশলা তৈরি করে নেবো। এর মধ্যে আছে গোটা জিরে, তারপরে হচ্ছে সর্ষে, গোটা সর্ষে আছে, পাঁচফোড়ন আছে, আর হচ্ছে গোটা গরম মশলা যা যা থাকে দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো একটু ভালো করে কাঠখোলায় ভেজে নেবো। সুন্দর করে সব সবজিগুলো ভেজে নিয়েছি। আর এদিকে দেখো এই কাঠখোলাতে এটাও ভালো করে ভেজে নিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপরে এটা একটু গুঁড়ো করে নেব। তো এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, এক দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা।
ফোড়নটা ভালো করে চড়বড় করে চলে আসলে মানে এটা ভাজা হয়ে গেছে। এবারে একটা মশলা দিয়ে দেবো, এটা হচ্ছে আদা বাটা আছে, এর মধ্যে জিরে গুঁড়ো আর হলুদ। এবারে এই মশলাটার মধ্যেই এবারে সব সবজিগুলো দিয়ে দেবো। এবারে একটু ভালো করে কষিয়ে নেব। shukto ranna খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি না প্রথমে বিয়ের আগে যখন মানে একদমই তেতো জিনিসটাকে একদমই খেতে পারতাম না, জানো তো। অনেকেই আছে হ্যাঁ তেতো জিনিসটা একদম খেতে চাও না, আর ঠিক আমিও তাই। মানে মা কত জোর করতো যে একটু তেতো খাওয়ার জন্য, কি বলতো তেতো শরীরের শরীরের পক্ষে ভালো, হুম মানে শরীরকে সব কিছুই দিতে হবে, তেতোও দিতে হবে, মিষ্টিও দিতে হবে, ঝাল নুন সব কিছুই দিতে হবে, হ্যাঁ তাহলে খুব ভালো আর কি। তো সেই রকমই নিম পাতা তো একদমই আমি খেতে চাইতাম না, মা সেই জোর জবরদস্তি করে নিম পাতা খাওয়াতো। আর এখন নিম পাতার জন্য মানে মনটা যেন কেমন করতে থাকে, অল্প একটু নিম পাতা যদি হয়ে যায় নিম বেগুন ভাজা, তাহলে ওই দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। কি কে কে এরকম আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে আগে একদমই তোমরা তেতো খেতে না, কিন্তু বিয়ের পরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? তো যাই হোক, এই শুক্তোটা আমি এখনও খুব পছন্দ করি, আমার মা এইভাবে sukto করে, ঠিক আছে। তো মায়ের কাছ থেকে আমার শেখা এইভাবে sukto রান্নাটা। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, এইভাবে sukto ranna করে দেখতে পারো। sukto ধরো অনেক রকমেরই অনেক রকমেরই আছে, হ্যাঁ যে যেরকম পারে sukto ranna করে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে বক বক করতে করতে এই দেখো মশলাটা ভালো করে দেখো কষানো হয়ে গেছে, হ্যাঁ সুন্দর করে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন sukto হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রেখেছি যাতে খেতে সুবিধা হয় আর কি। তো নামিয়ে অবশ্যই মশলাটা দিতে হবে, যে মশলাটা প্রথমে যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছি, আর তোমরা চাইলে এরকম মানে গুঁড়িয়ে তোমরা কৌটোর মধ্যে রাখতেই পারো। তো এরকম এতটা লাগবে, তো এটাই ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। আর দেবো হচ্ছে ঘি। এই দুটো জিনিস বন্ধুরা অবশ্যই দিতে হবে। এই যে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে অবশ্যই চাপা দেবেন, নাহলে কি বলুন তো স্মেলটা না চলে যাবে। তার জন্য স্মেলটা যাতে ভালো করে ঘিয়ের গন্ধ, তারপরে যে মশলাটা তৈরি করেছি ওইটার ওইটার যে গন্ধ, তাহলে একদম পুরো তরকারিটাতে মানে পুরো হয়ে যাবে আর কি, খেতেও খুব ভালো লাগবে। আর এই দেখুন এদিকে আমি পোস্তটা বসিয়ে দিয়েছি, এদিকে পোস্তটাও হচ্ছে। তো আজকে দুপুর বন্ধুরা লাঞ্চ মেনু এই যে sukto, আর এই যে আমিও sukto বেড়ে নিয়েছি, আর একটু ডাল করলাম, মুসুর ডাল, আর এখানে আছে alu posto. তো চলুন এই যে ভাতও আমার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করব।
ননির পাপা এখন কখন আসবে কোনো ঠিক নেই। ভাই এতক্ষণে গেল চান করতে, তো আমি বলছি সকাল থেকে আমি কিছু খাইনি, একটু খালি এক এক গ্লাস গ্লুকন ডি খেয়েছিলাম। যে চলো খাওয়া দাওয়া করে নি, ও যখন খাই খাবে। বেটুর খাওয়ানো হয়ে গেছে, বেটু খেয়ে টেয়ে নিয়ে এখন শুয়ে রয়েছে। তো চলো আজকে আবার আমাদের গাজনে যাত্রা রয়েছে। আগামীকাল শুক্রবার, শুক্রবার দিন নীল ষষ্ঠী রয়েছে, নীল ষষ্ঠী প্লাস হচ্ছে জল ঢালা আমাদের। তো কালকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তারপরে কালকে সারাদিন মানে যারা ভক্তারা রয়েছেন তারা উপোস করে ভোরবেলা আগুন ভাঙা হবে, মানে আগুনের ওপর দিয়ে পুরো একদম হাঁটবে আর কি, পুরো স্তূপ করা থাকে আগুনটা, মানে একদম সেটা বড় মাঠের মধ্যে হয়, আমাদের স্কুল মাঠে হয়, পুরো আগুনের স্তূপ করা থাকবে, সেখানে সেই তার ওপর দিয়ে পুরো আগুনটাকে ভাঙতে হবে, মানে যারা যারা মানে ভক্তা রয়েছেন আর কি, তো তারা তারা করবেন। তো কালকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আর আজকে জানি না যাত্রা দেখতে যাবো কিনা, কারণ আমার যাত্রা একদম দেখতে ভালো লাগে না আর কি। তো চলুন আপাতত খাওয়া দাওয়াটা সারি। শুক্তোটা বন্ধুরা দারুণ হয়েছে।
মামা
মামা স্নান করতে গেছে,
আমাকে ফোন দেখতে যাচ্ছে না,
ফোন দেখতে নাই, তুমি শোগা, আমি খেয়ে নি।
আমি কি পড়েছে?
গুড ইভিনিং বন্ধুরা। ননির পাপা আজকে এতটাই লেট করে বাড়ি ঢুকেছে যে বাড়ি আসলো, বাড়ি এসেই একবারে ভাত খেলো। সকাল থেকে আজকে আর তার খাবার জোটে নেই আর কি। তো কি করা যাবে, কিছু করার নেই। ননির পাপা তো খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছে। আর আমি ভাত বেশি করে বানিয়েছিলাম যাতে রাত্রিবেলা ভাত রান্না করতে না হয়, তা ভাতটা গরম করে নিলাম, ভাত কমপ্লিট। আর আমাদের জন্যই তো কিছু করতে হবে। আর ননি বাবা তো তরকারি পাতি সব ছিল, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করলো। এই যে প্রেসার কুকারে আলু সেদ্ধ ডাল সেদ্ধ করেছি, আর আমাদের জন্য এই একটু পটল ভাজা করছি। আর এখানে আমি কুমড়ো ভাজা খাবো, তার জন্য করেছি এই যে পটল ভাজা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো গুড নাইট। বলো বলো।